আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খন্ড, দ্বিতীয় খন্ড আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই কিতাবটি আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা হয়েছে সম্পূর্ণ চন্দন কাঠের উপরে এবং সম্পূর্ণ বাংলা ভাষায়।
এই কিতাবটি আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা হয়েছে সম্পূর্ণ চন্দন কাঠের উপরে এবং সম্পূর্ণ বাংলা ভাষায়।
এই কিতাবটি উর্দু ছিল, কিন্তু এই কিতাবটি বাংলা করেছেন তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ।
এই কিতাবটি উর্দু ছিল, এই কিতাবটি বাংলা করেছেন তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ।
তো এই কিতাব দিয়ে সকলেই কাজ করতে পারবেন।
তো এই কিতাব দিয়ে সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাবের মধ্যে বিভিন্ন ধরনের কাজ রয়েছে।
এই কিতাবের মধ্যে বিভিন্ন ধরনের কাজ রয়েছে।
দেখেন, পছন্দের মেয়েকে বশীভূত করা, যে কোনো অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা এবং নিয়মকানুন পেয়ে যাচ্ছেন।
দেখেন, পছন্দ মেয়েকে বশীভূত করা, যে কোনো অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা এবং নিয়ম কানুন পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন 24 ঘন্টার মধ্যে মরণবান, রাজমোহনী আশ্চর্য তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন 24 ঘন্টার মধ্যে মরণ রাজমোহনী আশ্চর্য তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো, ব্ল্যাক ম্যাজিক থেকে ঘরবাড়ি হেফাজত করা, সুন্দরী এবং আকর্ষণ হয়ে ওঠার তদবির, আয় উন্নতি বরকতের তদবির, ব্যবসা বৃদ্ধি করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
নিজের সম্পত্তি বিক্রি ঠেকানো, ব্ল্যাক ম্যাজিক থেকে ঘরবাড়ি হেফাজত করা, সুন্দরী এবং আকর্ষণ হয়ে ওঠার তদবির, আয় উন্নতি বরকতের তদবির, ব্যবসা বৃদ্ধি করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে?
ঠিক আছে?
জিনের আসর থেকে চিরতরে মুক্তি, 7 দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে হাজির করার নকশা আপনি পেয়ে যাচ্ছেন।
জিনের আসর থেকে চিরতরে মুক্তি, 7 দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে হাজির করার নকশা আপনি পেয়ে যাচ্ছেন।
শত্রুকে ধ্বংস করার তদবির, মিতারু জিন হাজির করার নকশা পেয়ে যাচ্ছেন।
শত্রুকে ধ্বংস করার তদবির, মিতারু জিন হাজির করার নকশা পেয়ে যাচ্ছেন।
শত্রু থেকে নিরাপদ থাকার তদবির, শত্রুকে ভয় দেখানোর তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রু থেকে নিরাপদ থাকার তদবির, শত্রুকে ভয় দেখানোর তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
রাজমোহনী আশ্চর্য তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
রাজমোহনী আশ্চর্য তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিদেশ ভ্রমণ বন্ধ করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিদেশ ভ্রমণ বন্ধ করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
লটারি, জুয়া, নির্বাচনে যে কোনো খেলায় জয়লাভ করার তদবির পেয়ে যাচ্ছেন।
লটারি, জুয়া, নির্বাচনে যে কোনো খেলায় জয়লাভ করার তদবির পেয়ে যাচ্ছেন।
কারোর মনে নিজের ভালোবাসা সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছেন।
কারোর মনে নিজের ভালোবাসা সৃষ্টি করার কাজ পেয়ে যাচ্ছে।
শত্রুকে ধ্বংস করা এবং শত্রুর তদবির নষ্ট করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে ধ্বংস করা এবং শত্রুর তদবির নষ্ট করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চলে যাওয়া মনের মানুষকে কাছে পাওয়ার তদবির, ধোঁকাবাজি নারীর জন্য প্রেমে পাগল করার তদবির, দূর থেকে যে কোনো মানুষ আনার নকশা, ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ কাজ পেয়ে যাচ্ছেন।
চলে যাওয়া মনের মানুষকে কাছে পাওয়ার তদবির, ধোঁকাবাজি নারীর জন্য প্রেমে পাগল করার তদবির, দূর থেকে যে কোনো মানুষ আনার নকশা, ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ কাজ পেয়ে যাচ্ছে।
14 দিনের মধ্যে মেয়ে যত দূরেই থাক আপনার ভালোবাসায় পাগল হয়ে কাছে চলে আসবে।
14 দিনের মধ্যে মেয়ে যত দূরেই থাক আপনার ভালোবাসায় পাগল হয়ে কাছে চলে আসবে।
তো সকল ধরনের কাজ পাবেন।
সকল ধরনের কাজ পাবেন।
যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
তো সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।